কথিত কিছু মুনি ঋষিদের কথায় অনেক পুণ্য করলে নাকি মানব জন্ম পাওয়া যায়, অথচ এই মানব জন্মে মানুষের পাপে ভরে গেছে দেশটা, আর মানুষের হাউতাশের শেষ নেই, এটা পাইনি ওটা পাইনি। আরে বাবা, যেটা পেয়েছো সেটাকে নিয়ে হ্যাপি থাকতে চেষ্টা করো, কারণ কেননা <clears throat> জীবন তোমাকে আজকে কিছু দিচ্ছে না, তুমি যদি জীবনকে ভালোবাসো জীবন তোমাকে ভরিয়ে দেবে। শুধু সময়ের অপেক্ষা, সময়কে নিয়ে নিজেকে, নিজের কর্মের মাধ্যমে নিজেকে আদর্শ মনে করে চললেই তবেই তুমি জীবনে সব কিছু ফিরে পাবে। আজকে তোমাদের সামনে রান্নাবান্না গল্প করতে একটু আসলাম। হ্যালো এভরিওয়ান, এভরিডে মমস কিচেনে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে দেখাচ্ছি যে দেখতে পাচ্ছ ওই মাছটা, প্রথমে দেখলে যে ওই মাছগুলো আমার বর ধরে নিয়ে এসেছিল নোনাই নদীর থেকে। যেহেতু আমরা আলিপুরদুয়ার গ্রাম অঞ্চলের দিকেই থাকি, তো নদী নালা অনেকেই আছে, তো আর একটু বর্ষা পড়লে যারা মাছ ধরতে ভালোবাসে তাদের ভীষণ আনন্দ, ছিপ হাতে নিয়েই তারা চলে যাবে। তো আমার বর ছিপ নিয়ে যায় না, বাড়িতে জালের অভাব নেই, তিনটে চারটা জাল বাড়িতে রেডি হয়ে আছে, আরও দুটো নাকি বানাতে দিয়েছে। যতই ঝড় বৃষ্টি হোক, সে জাল নিয়ে চলে যাবে, কারণ সে অ্যাকচুয়ালি চালানি মাছটা খায় না, লোকাল মাছটাই ভালোবাসে। আর আমিও না মাছ বাজারে এসে গেছিলাম, আমিও তো জানি না ও দিয়ে যাবে, তো আমিও মাছ নিয়ে এসেছিলাম। তো দুটো মাছের ঝোল একসাথেই করেছিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়ে, কাঁচা লঙ্কা জিরা বাটা দিয়ে মাছটা খেতে খুব ভালো হয়েছিল। আর আমার ছেলে না এই সমস্ত মাছ খেতেই চায় না, এত এত ভালো লোকাল মাছ কিন্তু খাবে না। তা তার জন্য আবার অল্প করে মাংস আনতে হলো, কোনোভাবেই তাকে আমি লোকাল মাছ খাওয়াতে পারি না। তো তার জন্য এই মাংসের ঝোলটা করে নিলাম। কেমন লাগলো ভিডিওটা জানি।